আসসালামু আলাইকুম কৃষি বান্ধব ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে চলে এসেছি রোদের ভিতরে একটা প্রতিবেদন নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন একটা ঘাস, নতুন ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, 2024 সালের জুন মাসে আমাদের হাতে এসেছে। এখন 25 সাল, প্রায় জুলাই মাস চলতেছে, এক বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে আমাদের এই তাইওয়ান ঘাসটা চাষ করা। আমরা বহুবার এখান থেকে কাঁচা ঘাস কেটে গবাদি পশুকে খাওয়িয়েছি এবং পরিপক্ক কাটিং বিক্রি করতেছি সারা বাংলাদেশে। এখনও ঘাসটা কিন্তু এখনও জনপ্রিয় হয়ে ওঠেনি, কারণ ঘাসটা পরিচিত হতে 2-4টা বছর সময় লাগবে। এখন যারা আমাদের প্রতিবেদন দেখে দেখে ক্রয় করছেন, রোপণ করছেন, সেই ভাইদের কাছে তাইওয়ান ঘাসটা অলরেডি অনেকের কাছে পৌঁছে গিয়েছে। এই ঘাসটা যারার থেকে বেশি ফলন পাওয়া যায়, একটু আপডেট ঘাস, একটু মিষ্টি ঘাস, সুগার বেশি রয়েছে এই ঘাসটাতে, মিষ্টির স্বাদটা একটু বেশি রয়েছে আর কি। আপনারা সবসময় খেয়াল করবেন যে এক একটা সময় কিন্তু গবাদি পশু এক একটা ঘাস খেতে পছন্দ করে। যেমন আমার ফার্মে প্রায় 5 জাতের ঘাস রয়েছে। 5 জাতের ঘাসই কিন্তু গবাদি পশু একরকম খায় না, একটা একটু কম, একটা একটু বেশি, এরকমই খায়। এক একটা ঘাসের ধারালো একটু বেশি, একটু কম, একটু নরম, আর একটু হার্ড বেশি। সেই দৃষ্টিকোণ থেকে 2-3টে ঘাস চাষ করা প্রতিটা খামারি ভাইদের উচিত, বোনদের উচিত। তাহলে কিন্তু আপনার ঘাস গবাদি পশু রুচিসম্মতভাবে আপনি তাদের খাওয়াতে পারবেন ঘাস। আর আপনারা যারা বর্তমানে গবাদি পশু পালন করেন, খৈল, ভুসি, ফিড বা জিরো সাইজের আপনার খড় এগুলো দিয়ে খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খুব ব্যয়বহুল একটা গবাদি পশুর প্রতিদিনের খাবারে তালিকায়। তো আপনারা সেই ক্ষেত্রে কিন্তু অনেক খামারি এই খামার প্রতিষ্ঠা করে আগ্রহ হারিয়ে ফেলছেন, কারণ দুধের দাম কম, সেক্ষেত্রে যদি খাওয়ানোর খরচ বেশি যায় সেক্ষেত্রে কিন্তু তারা আর টিকে থাকতে পারে না। সেই সব ভাই বোনদের বলতে চাই, আপনি এরকম কাঁচা ঘাসের প্রোডাকশন নিশ্চিত করবেন। এই ঘাসগুলো কিন্তু আপনি একবার কাটিং রোপণ করবেন, 5-7 বছরের জন্য প্রোডাকশন পাবেন। তাহলে কেন আপনার এত ভয় থাকবে, যেখানে আল্লাহ তাআলা তৃণভোজী প্রাণীর জন্য এই তৃণ গাছপালা তরুলতা সৃষ্টি করে দিয়েছেন, সেই তারই তো আশীর্বাদ স্বরূপ এই ঘাস আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন বিধায় কিন্তু ঘাস চাষ করে আমরা গবাদি পশুর খাদ্যের যোগান নিশ্চিত করতেছি। তাহলে কেন আপনি কৃত্রিমভাবে এত খরচ করবেন, এত ব্যয় করবেন? আপনার জন্য তো ঘাস আল্লাহ তাআলা দিয়েছে, আপনি শুধু সংগ্রহ করে কাটিং রোপণ করবেন, চাষ করবেন, এই জ্ঞান তো আর কেউ দিয়ে দেবেন আপনাকে। আপনার এই জ্ঞান মাথা খাটাতে হবে যে কিভাবে ঘাস চাষ করে নিলে বা গবাদি পশু পালন করলে আমার কস্টিংটা কম হবে, খরচটা কম হবে, মুনাফা অর্জন করতে পারবো, আমার ভয় ভীতি থাকবে না। সেটা তো আপনার বোঝার ব্যাপার। আমরা তো প্রতিবেদনের মাধ্যমে আপনাদের একটু ক্লিয়ার করার চেষ্টা করি, আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, আপনাদের বুঝে নিতে হবে, নিজের বিবেককে কাজে খাটাবেন। আপনি এরকম ঘাস চাষ করে নিলে আলহামদুলিল্লাহ ভালো করেছেন। যারা এখনও গবাদি পশু পালন করেন কিন্তু ঘাস চাষ করে নেন নাই, এই দূর্বা ঘাস লতা পাতা টুকিয়ে খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু গবাদি পশুকে শুধু শুধু কষ্ট দিচ্ছেন, তার পর্যাপ্ত পরিমাণ আপনি খাবার দিতে পারছেন না। আসলে এটা কিন্তু অভিশাপ, এই কাজটা করবেন না। দূর্বা ঘাস কিন্তু আগেকার দিনে এইরকম একটা দুর্বা দিয়ে কিন্তু একটা বোঝা বড়া খুব টাফ, খুব সময় ব্যাপক, সময় বহু ব্যয় হয়। সেক্ষেত্রে আপনি কাঁচা ঘাসের প্রোডাকশন নিশ্চিত করবেন 10 থেকে 15 মিনিটের ভিতরে। 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনার কিন্তু আটি বেঁধা ঘাস কাটা শেষ। তাহলে আপনার সময় বেঁচে যাবে। তাহলে আপনি কি করবেন? আপনার হচ্ছে উচিত হচ্ছে কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করা এবং আপনি খুব সহজে আপনি বৈজ্ঞানিক প্রক্রিয়ায় গবাদি পশু পালন করে লাভবান হওয়া, মুনাফা অর্জন করা। তাহলেই তো আপনি একটা জ্ঞানী, প্রকৃতপক্ষে খামারি জ্ঞানী মানুষ। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক কথাই বললাম। ধন্যবাদ সকলকে।